আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide.
এটা খুলে দেন, খুলে দেন, চেঞ্জ করবেন।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি জননী শপ, যেটা একটা হোলসেল শপ। এখান থেকে অনেক সুন্দর কিছু কোর্স সেটের কালেকশন নিয়ে, যেগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিং বা হিট কালেকশন। সো আজকে প্রথমে এই কোর্স সেটটা দেখাই, টু পিস সবগুলো। ভাই এটা দিয়ে শুরু করেন। এটা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে টু পিস, তাই না? ওয়াও, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, রয়্যাল সিল্কের মধ্যে
এটা হচ্ছে জামাটা গোল হবে, রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে প্রিন্টের, গলায় খুব চমৎকার করে কাজ করা, কুচি করা, আর হাতাটা এক কন্ট্রাস্টে হবে, এখানে ফোল্ডিং করা। সো এটা হচ্ছে জামাটা। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দেন। এটা ব্যাক সাইডটা একই রকম। সাইজ কি 38 থেকে 44?
38 থেকে 44,
ওয়াও, এটার সাথে আছে আপনার খুব সুন্দর একটা সালোয়ার। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে। সালোয়ারটা একটু দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, প্লাজো স্টাইলে আর কি। ওয়াও, কালার কম্বিনেশন খুবই সুন্দর। সাইজ হবে 38 থেকে নিয়ে 44।
38 থেকে নিয়ে 44 পর্যন্ত।
কালার দেখাবো, এটার মধ্যে কালার আছে। এই যে এটা একটা কালার হবে। দামটা পড়ছে
এটা মাত্র 1000 টাকা পড়বে, 1000,
1000 টাকা। আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000।
ওকে, এই যে প্রত্যেকটার সাথেই সালোয়ার আছে, সেম প্রাইস 1000।
যারা 1000,
সালোয়ারটা একটু প্লাজো স্টাইলে, ঠিক আছে, কারণ জামাটা হচ্ছে সেমি লং প্যাটার্নে, যার কারণে প্লাজো দিয়ে পরলে খুব ভালো লাগবে। এটা একটা কালার হবে, সাথে সেম সালোয়ার, দামটা একই 1000 টাকা।
1000,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এটা একটু রাখুন। ব্ল্যাক এর মধ্যে প্রত্যেকটার গলায় কাজ করা প্লাস রাফেল করা, দামটা একই 1000 টাকা।
1000,
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার, ওয়াও, কালারটা খুবই সুন্দর। হাতাগুলো কন্ট্রাস্টে না, সাথে সালোয়ারটাও কন্ট্রাস্ট করা হয়েছে। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হোলসেল যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন হোলসেলের জন্য। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা। ওয়াও, কালারটা খুবই সুন্দর। কাপড়টা কিন্তু প্রিন্টের অংশটা রয়্যাল সিল্ক, আর এক কালার যেটা, এটা চেরি জর্জেট।
এই যে ম্যাচিং প্যান্ট,
ওকে, আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দামটা একই। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখাই। হ্যাঁ, এটা আরেকটা কোর্সেট আছে। এখন কিন্তু সামনে ঈদ আসছে, তারপরে গরম, রাফিউজের জন্য এই কোর্সেট গুলো কিন্তু বেস্ট। এটার গলায় হাতায় পুরোটাই কাজ করা। সালোয়ারটা একটু দেখাই ভাই, এটা মাইশা কটন কাপড়, মাইশা কটনই। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে। হ্যাঁ, প্যান্ট কাটিং এর মধ্যে সেম কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা।
প্যান্ট কাটিং,
এটার সাইজ কত আছে ভাইয়া?
এটা 38 থেকে 44।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে। সাইজ 38 থেকে 44।
হ্যাঁ 44। এটা প্রিন্ট গুলো জাস্ট ওয়াও,
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সাথে সেম সালোয়ার।
সেম সেম। আর পাইকারি যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল রেটটা জেনে নেবেন।
নেক্সট কালেকশন দেখাবো, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই।
মাত্র 1000,
ওকে, নেক্সটটা দেখেন ভাই, প্যান্ট এভাবেই দেখাই দেন। হ্যাঁ, এই যে এটা একটা কালার হবে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইসটা একই।
একই।
দেন এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার হবে। প্রাইসটা একই থাকছে।
1000,
ওকে, এগুলো হচ্ছে মাইশা কটন, পাশাপাশি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওয়াও, কাপড়গুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। এটার সাথেও সালোয়ার হবে। দামটা একই।
1000, মাত্র 1000 টাকা।
ওয়াও, এই কালারটা খুবই জোস একটা কালার, প্রিন্টগুলো খুব সুন্দর। আর জামা সালোয়ার কিন্তু সব একই কাপড়, দামটা একই না?
জি,
এই যে সালোয়ারের নিচে কাজ হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে চিকেনের মধ্যে, চিকেন কাপড়ের মধ্যে।
এখন হচ্ছে চিকেন কারের মধ্যে
এটা কিন্তু জাস্ট দুইটা দুই কাজ।
কালার একটা।
তবে এটা দিয়ে স্টার্ট করেন, ফুললি হোয়াইটের মধ্যে আছে, ঠিক আছে? সো এটা একটু দেখাই আপনাদেরকে। হোয়াইটের মধ্যে এটা হচ্ছে চিকেন কাপড়। এই যে all over front side back side পুরোটাই হচ্ছে চিকেন কাপড়, আর ভিতরে কিন্তু ইনার করা আছে। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ করে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা সেম হোয়াইটের মধ্যে থাকবে, কটনের না, চিকেনের প্যানেল হবে।
হ্যাঁ, নিচে এটা হচ্ছে
এটার দাম কত পড়ছে?
এটা 1150 টাকা।
1150। কালার দেখাবো। এটা কালার বলতে কি কাজটা জাস্ট চেঞ্জ হবে।
কালার একটাই,
প্রাইস পড়বে হচ্ছে এটা 1150।
1150 টাকা
আরেকটা যেটা আছে এটা, এটারও কিন্তু একই, শুধু হচ্ছে কালারটা একই, জাস্ট এই যে কাজটা আমি ক্লোজে দেখাচ্ছি, কাজটা চেঞ্জ হবে।
জাস্ট। হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্টটা চেঞ্জ, কাজটা চেঞ্জ, সামনে পিস
এটার সাথেও সেম সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই, সাথে সেম সালোয়ার,
একই। প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা টু পিস,
হ্যাঁ, সাইজ থাকবে এটা হচ্ছে আপনার 44 পর্যন্ত।
44 পর্যন্ত। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে জননী শপ। শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে 4 24 4 45, পঞ্চম তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।